হ্যাঁ চল চল। হুম। হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রচণ্ড শীত পড়েছে আছে সারাদিন একদম এখনও পর্যন্ত। এখন একটা বাজে, একটা বাজতে যায়, সাড়ে বারোটা বাজে। এখনও পর্যন্ত ওয়েদার একদম নরম হাওয়া হচ্ছে, কোনো রকমের রোদের তো কোনো সম্ভাবনা নেই, বরং বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ওয়েদারটা এতই ঠান্ডা। অন্যদিন শুধু এই হুডিটা পরে চলে যাই, আজকে চাদর নিয়েছি আর এই ছাতাটা নিচ্ছি, কারণ আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই ছাতাটা সঙ্গে নিতে হচ্ছে। কারণ বাই চান্স বলা যায় না, যদি বৃষ্টি চলে আসে বাচ্চাকে নিয়ে কি করব, ওই জন্য একটা ছাতা রেখে দিলাম কাছে। আর শুধু পার্স নিয়েই চলে যাই, আজকে ছাতা নিতে হবে, পার্স নিতে হবে, তাই ব্যাগটাও নিলাম। যাই হোক বন্ধুরা, প্রচণ্ড শীত পড়েছে, তবে এরকম শীতটা খুব দরকার। আমরা শীত, আমার তো পার্সোনালি খুব মানে আমি খুব শীত কাতুরে, কিন্তু আমি জানি শীতটা পড়া খুব দরকার আছে, তাই একটু কষ্ট হলেও মানে নিতে হবে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি ছেলেকে আনতে। একদম আকাশের মুখ ভার, বাইরে তো হাওয়া বইছে দেখছি হালকা হালকা, মানে দারুণ ঠান্ডা আর কি। আকাশের অবস্থাটা দেখুন। এখন আমি বিবি গাঙ্গুলি স্ট্রিট ধরে যাচ্ছি। প্রতিদিন আমি কলেজ স্ট্রিট থেকে শিয়ালদা ছেলের স্কুল পর্যন্ত হেঁটেই যাতায়াত করি। এই ভাইয়ের দোকান থেকে আমি প্রায়শই আলুর চপ, ধনিয়া পাতার চপ, বিভিন্ন চপ কিনে নিয়ে যাই, খুব ভালো বানায়। আর বিবি গাঙ্গুলি স্ট্রিট মানেই প্রচুর সোনা দোকান এবং সব বড় বড় সোনা দোকান, আপনারা সব দেখতেই পাচ্ছেন। সেনকো, বসাক কিনি হাউস, অঞ্জলি জুয়েলার্স, বিভিন্ন বিভিন্ন প্রচুর নামি দামি, যেমন পিসি চন্দ্র জুয়েলার্স, প্রত্যেকটা প্রচুর দোকান রয়েছে সোনা দোকান এখানে।
অঞ্জলি জুয়েলার্সটা খুব সুন্দর করে সাজিয়েছে, কিছু একটা আছে হয়তো। ওদেরকেও বেশ ঠান্ডার সময় জামা কাপড় পরিয়ে দিয়েছে, কি সুন্দর করে সব পরিয়ে দিয়েছে দেখুন। ব্যাস স্কুলে চলে এসেছি, একদম স্কুলের কাছে পৌঁছে গেছি।
শেষ করে দিয়েছি, শুধু ঘুগনি পড়ে আছে।
ঘুগনি পড়ে আছে, সবগুলো খেয়েছো? লুচিগুলো সব শেষ? আচ্ছা,
হ্যাঁ, এক কামও আছে।
বৃষ্টি পড়ছে দেখ।
হ্যাঁ, এক কামও আছে।
ভাগ্যিস ছাতাটা এনেছিলাম।
হ্যাঁ।
দেখুন বন্ধুরা, বলতে বলতে বৃষ্টি চলে এসেছে। যাই হোক, ছাতাটা নিয়েছিলাম ভাগ্যিস। অঞ্জলি, হ্যাঁ, অঞ্জলি জুয়েলার্সে কিছু একটা চলছে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমার ছেলে চলেছে দিদিদের হাত ধরে, একসঙ্গে একই স্কুলে পড়ে, তো একসঙ্গে না মানে একই স্কুলে পড়ে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরে ব্লগে দেখা হচ্ছে, তো ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানান। তো আজকের মতো টাটা।